হ্যালো সবাই, আমার নাম Salvi Bin Tareq এবং আমি IELTS IELTS প্রফেসরের হেল্পের থ্রুতে আমি seven point five band score achieve করেছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমার ওভারঅল ডিটেইল ব্যান্ড স্কোর ছিল লিসেনিংয়ে এইট, রিডিংয়ে সেভেন, রাইটিংয়ে সেভেন অ্যান্ড স্পিকিংয়ে সেভেন। তো আলহামদুলিল্লাহ আমি আমার স্কোর নিয়ে অনেক খুশি। অ্যান্ড এই প্রিপারেশন জার্নিটা সহজ ছিল না, যেহেতু অনেকেরই হয়তোবা ইংলিশটা অনেক ইজি লাগতে পারে, কিন্তু অনেক গ্রামাটিক্যাল ব্যাপার ছিল, অনেক রকমের অনেক আলাদা অন্য রকমের যে স্কিলগুলো দরকার একটা IELTS এক্সামে ভালোভাবে প্রিপারেশান নেওয়ার জন্য, সো সেইগুলো আমার অনেক সিরিয়াসলি ল্যাকিং ছিল। আবরার স্যারের কথা শুনে এবং তার আন্ডারে প্র্যাকটিস করতে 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 তার ক্লাসগুলো, তার বুট ক্যাম্পগুলো যেভাবে আমাকে হেল্প করছে থ্রু আউট the time আমার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি বাড়ানোর জন্য অনেকটুকুই আমি কনফিডেন্ট ফিল করি এখন। অ্যান্ড সবচেয়ে বড় যে জিনিসটা আমার IELTS Professor থেকে আমি হেল্প পেয়েছি সেটা হলো যে তারা খুবই মানে যত্ন সহকারে আপনার যে স্পেসিফিক জিনিসটা দরকার বা আপনি যে স্পেসিফিক ফিল্ডে আপনি উইক, আপনাকে এক্স্যাক্টলি ওই জিনিসটাতে আপনাকে হেল্প করা হয়। অ্যান্ড আপনার যদি নিজস্ব কোনো কনফিডেন্সের অভাব থাকে তাহলে তারা কন্টিনিউয়াসলি আপনার সাথে ইন্টারাক্ট করবে এবং আপনার যেই প্রবলেমগুলো আপনি রেগুলার বেসিসে ফেস করতেছেন সেগুলোকে আপনার সলিউশন দেওয়া তারা আটমোস্ট চেষ্টা করবে। অ্যান্ড সবার পাশাপাশি আপনার নিজের প্র্যাকটিসও অনেক ইম্পর্ট্যান্ট। এই জার্নিটা আমার জন্য অনেক কঠিনই ছিল, কারণ শুরুর দিকে আমি IELTS এ মোটেও সিক্স পয়েন্ট ফাইভের আশেপাশে উঠাতে পারতাম না, হয় আমি শেষ করে আসতে পারতাম না, না হলে আমি অ্যান্সারটা বুঝতে পারতাম না, বা আমার লিসেনিংয়ে ইস্যু হতো, আমি ঠিকমতো অ্যান্সারটা কোপ আপ করে বুঝতে পারতাম না। সো আবরার স্যারের হেল্পের থ্রুতে আমি মোটামুটি যেই কি লিসেনিং ওয়ার্ডসগুলো থাকে বা লোকেটিং ইনফরমেশনগুলো থাকে সেগুলোকে আমি আস্তে আস্তে গ্রাস্প করার যে অ্যাবিলিটিটা বলেন সেটা আস্তে আস্তে অ্যাচিভ করা শুরু করি। অ্যান্ড আলহামদুলিল্লাহ এই প্রিপারেশন ফেজটার মধ্যে দিয়ে আমি বিভিন্ন ধরনের আবরার স্যারের দেওয়া প্র্যাকটিস এক্সামস, অন্যান্য জায়গায় আমি পেট্রোনাসে যেসব জায়গাগুলো মক টেস্ট দিয়েছি সেগুলোতে আমি বলবো না যে এতটা খারাপ বা এতটা ভালো, তবে আপনার IELTS প্রফেসরে আপনার স্পেসিফিক যেই সেকশনগুলো থাকে যেমন হেডিং ম্যাচিং বা আপনার ক্যাটাগরি ম্যাচিং, লোকেটিং ইনফরমেশন, এইসব জিনিসগুলো যেগুলো ইউজুয়ালি অনেক মানে মানুষকে প্রবলেম দেয়, তো সেই কেসগুলো আর কি অনেকটাই মানে ভালো ভালো প্যাসেজগুলো তার কোয়েশ্চেন ব্যাংক থেকে নেওয়া ভালো ভালো প্যাসেজগুলোকে সে দিয়ে থাকে। এবং এগুলো যদিও ইউজুয়ালি অনেক টাফ হয়, বাট আপনার এগুলোর সাথে ফ্রিকোয়েন্ট এক্সপোজার থাকাতে আপনার ইজি, তখন ইজি জিনিস মানে মোটামুটি যতই টাফ আসুক এক্সামে এটা রিলেটিভলি আপনার কাছে অনেক ইজি লাগবে। লাইক এটাই হার্ডেস্ট, এর থেকে হার্ডেস্ট আর সম্ভব না।
Thank you very much Abrar sir, আমি আপনার কাছে অনেক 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 ধন্য যে আপনার কাছে ভাগ্যিস আসছিলাম বলে আজকে আলহামদুলিল্লাহ এমন একটা রেজাল্ট অ্যাচিভ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। কারণ আসলে অনলাইনে অনেক নিজে নিজে, আমি যেহেতু নিজে নিজে পড়াশোনা করি, সো অনলাইনে ইউটিউবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স, অনেক হ্যাক্স, অনেক কিছু দেখে অনেক কিছুই চেষ্টা করছি, কিন্তু লাস্টে এটা সাকসেসফুল হয়নি। বাট thanks to you যে অ্যাটলিস্ট what IELTS আমাকে এই জিনিসটা জানানোর জন্য যে IELTS অ্যাকচুয়ালি কী চায় অ্যান্ড এই জিনিসটা ধরায় দেওয়ার জন্য, এই জন্যই আমি আসলে আগাইতে পারছি আলহামদুলিল্লাহ। আর যদি আমি এখন মেইন এক্সামের কথা বলি, তাহলে মেইন এক্সামটা আপনারা যে সেন্টারেই দেন, যদি ব্রিটিশ কাউন্সিল বা আইডিপি দেন, আপনার সবচেয়ে বড় যেই চ্যালেঞ্জটা হবে সেটা হলো যে আপনার নার্ভাসনেসটাকে কন্ট্রোল করা। কারণ স্বাভাবিক ওই দিনটাই আপনার আলটিমেট দিন এবং আপনার ওই দিনের যেই পারফরমেন্সটা সেটাই আপনার অ্যাকচুয়াল রেজাল্টটা উপর ইম্প্যাক্ট ফেলবে। সো এই টেনশনটার কারণে অনেকেই অনেক রকমের প্রবলেম ফেস করে অ্যান্ড সবাই একটু ঘাবড়ে যায়, যেহেতু লিসেনিং প্রথম পরীক্ষাটা থাকে এবং সবারই একটু প্রবলেম হয় যে তাড়াতাড়ি বলতেছে বা হয়তো বা ওই নার্ভাসনেসের কারণে অনেকটা প্যানিকড থাকে, এই কারণে তারা শুরুর দিকে অ্যান্সারটা মিস করে ফেলে, এর জন্য তার ওভারঅল মেন্টালিটিটা একটু মানে খারাপ হয়ে যায় বা একটু স্যাড হয়ে যায়। তো আমি বলবো যে it's just an exam, এটা জাস্ট একটা এক্সাম, এভাবে মন মানসিকতা নিয়ে আগানো উচিত। অ্যান্ড সবচেয়ে বড় যে জিনিস, আপনার আপনি এত বছর এত দিন বা এত মাস যেই প্রিপারেশনটা নিয়েছেন সেটাই রেজাল্ট আপনি পাবেন। সো আপনার ভিতরে কনফিডেন্সটা থাকা অনেক জরুরি। যারা নতুন এক্সাম দিতে চাচ্ছে এই সেম এই রিসেন্ট টাইমসে, তাদের জন্য একটা পাঁচটা সাজেশন যদি হয় তাহলে প্রথমটা হবে হলো প্রচুর প্র্যাকটিস। কারণ শুধু টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে বা এগুলো কোনো ভিডিও দেখে আপনার IELTS সম্ভব না। You have to know I E L T S properly, যে এই এক্সামটা আপনার কাছ থেকে এক্স্যাক্টলি কী কী মডিউল আপনাকে কী কী চাচ্ছে। সো ওই জিনিসগুলো রিকোয়ারমেন্ট মিট করাটা অনেক বড় একটা চ্যালেঞ্জ। সো এটাকে আপনার চ্যালেঞ্জটাকে ওভারকাম করতে গেলে আপনার প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। সেকেন্ড অফ অল, আমি বলবো যে আবরার স্যারের যে বেসিক বুট ক্যাম্পটা আছে, যেটা সে ইউজুয়ালি নেওয়ার ট্রাই করে, সেটা অনেক হেল্পফুল। আপনার যত ধরনের যাবতীয় সমস্যা, স্পেশালি গ্রামার, লিঙ্গুইস্টিক রিলেটেড যত ধরনের ভোকাবুলারি ইস্যুস অ্যান্ড এনিথিং, এই পুরা জিনিসটাকেই সে ওভারঅল কমপ্লিটলি টাচ করে প্রত্যেক সেকশানে, কোনো সমস্যা হবে না। অ্যান্ড থার্ড অফ অল, আপনি অবশ্যই অবশ্যই আর কোথাও মক দেন আর না দেন, এখানে অবশ্যই মক দেওয়ার চেষ্টা করেন, কারণ এখানকার মকগুলো রিলেটিভলি অনেক টাফ হয়। সো আপনার এদিক দিয়ে একটা সুবিধা হবে যে আপনাকে শুরুতেই তারা একটু কঠিন কোয়েশ্চেন পেপার দিয়ে আপনার মানে কনফিডেন্সটাকে এত ওভারবুস্টও করবে না, বাট এতটাও ডাউন মোরাল ডাউন থাকবে না যে আপনি অনেক খারাপ করতেছেন। সো এটা আপনাকে একটা মানে মানে প্র্যাকটিস করা বা লেগে থাকার একটা যেই প্যাশন সেটা ক্রিয়েট করে দেয়, which is also really important. And fourthly যদি বলি তাহলে আপনার প্রচুর পরিমাণে ইংলিশের সাথে এক্সপোজড থাকতে হবে throughout the period of your presentation preparation phase.
আর সবচেয়ে বড় যে জিনিসটা হবে সেটা হলো বিবিসি টক্সের যেসব পডকাস্টগুলো আছে বা অন্যান্য যেসব ব্রিটিশ সেন্ট্রিক ওয়েব সিরিজ বলেন বা কোনো ধরনের পডকাস্ট বলেন বা টক শো বলেন বা যেটাই বলেন, সেগুলোর সাথে আপনার ফ্রিকোয়েন্ট এক্সপোজার থাকতে হবে। তাদের টোনটা, তাদের অ্যাকসেন্টটা, তাদের ল্যাঙ্গুয়েজের প্যাটার্নটা ধরাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ লিসেনিংয়ে এই জিনিসটা অনেক অনেক কাজে লাগে। আর যেহেতু আপনাকে অনেক ফাস্ট পেসে বলবে শুরুতে, সো আপনার অ্যাকসেন্টটা ধরাটা অনেক important. So yes, and lastly again and আবারও বলবো, practice. And thank you, thank you very much, thank you very much for that.